আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহ রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এখানে আমি আজকে বইমেলাতে গেছিলাম মঙ্গলবার দিন সন্ধ্যা। তো বইমেলাতে গেছি, বই তো আর কিনি না, একটু দেখতে গেছি আর তোমাদেরকে দেখাইতে গেছি। তো তোমরা যারা বিদেশে আছো তারা অবশ্যই মিস করবা, তারপরে দেখো আল্লাহ। আর যারা বাংলাদেশে আছো অনেকে হয়তো আসো না ব্যস্ততার জন্য, তো তোমরা ঘরে বসে দেখো। আমি যত দেখাই দেখছি, ভাবলাম যে আমার বন্ধুদের সবাইকে শেয়ার করি আর সবাই দেখুক আমারই মতো। আমি তো এসে কষ্ট করে দেখতেছি, আর তোমরা একটু এই সময় নিয়ে ঘরে বসে দেখবা, ঠিক আছে? বাচ্চাদেরকে একটু বড় হইলে নিয়ে আসবা। তো এখানে অনেকগুলো ভিডিও করছি আমি, যারা লেখক, হ্যাঁ বইগুলা লেখক লেখিকা যারা, তারা এখানে উপস্থাপনা করছিল, তাদের ভিডিও আমি করছি। আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব, তোমরা দেখবা। তো যাই হোক বন্ধুরা, সব কিছু মিলে অনেক ভালো লাগছে আমার কাছে। আর আমি যখন ঘুরি ফিরি কোথাও যাই, তোমরা ভালো করে জানো, আমি সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি বা দেখাই, ঠিক আছে? আমি তো মনে করি যে তোমরা আমার ফ্যামিলির সদস্য, আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। তো যাই হোক বন্ধুরা, কথায় আছে না, মানুষ বুড়া হলে কি আর মন বুড়া হয়? শখ করে মন শখ কর, টাকা না থাকলে কর্জা কর, তারপরও মন শখ কর। অর্থাৎ টাকা পয়সা না থাকলে মনে তো আর বোঝে না যে টাকা পয়সা নাই, না সময় নাই। একটু ঘোরাফেরা করলে, বাইরের কোলাহল দেখলে, এই যে আসছি দেখো, কেউ বান্ধবী নিয়া, কেউ বোন নিয়া, কেউ বউ নিয়া, কেউ গার্লফ্রেন্ড, কেউ যার যার মতো সবাই নিয়ে সবাই ঘোরাফেরা করতেছে, যার যেমনি ভালো লাগতেছে এভাবেই ঘুরতেছে। আমার তো আর কেউ নাই, আমি আমার বোনের সাথে আসছি, আমার ছেলেটা আসছে আমার সাথে, আমার একটা ভাইয়ের মেয়ে ছিল, ওরও আরই আসছে। তো আমি ওদেরকে নিয়েই ব্যস্ত ছিলাম, ঠিক আছে? তো ওদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম, আর কি করার আছে, আমার জন্য দোয়া করো। তো আমি আজকে অনেকদিন যাবত এখানে বেড়াইতেছি, আমার ছেলেটার প্রাইভেট, তারপরে আরবি প্রাইভেটগুলো মিস হইতেছে, স্যারেরা ফোন দিতেছে, হুজুরে ফোন দিতেছে, এতদিন কেন লেট করতেছি। তা আমি আবার একটু আলিশা, অনেক আলিশা, কোথাও গেলে একদিন দুই দিনের প্রোগ্রাম নিয়ে যাই, কিন্তু যাই সেটা পরে আটকে জায়গা আলিশে ধরে আর যাইতে মন চায় না। তো ওনার ওই না যাইতে যাইতে 15 দিন 20 দিন হয়ে যায়। বন্ধুরা, আমি আমার মতো এরকম করো না কেউ, তাহলে ছেলে মেয়ের পড়াশোনা ভবিষ্যৎ নষ্ট হবে। আমি তো অ্যাকচুয়ালি বুঝ যাবো, ওই যে আলিশের জন্য বুঝ যাও, বুঝি না। তো বন্ধুরা, ইদানিং আমার ভিডিওতে ভিউ আসতেছে না, তোমরা যারা আছো দয়া করে প্লিজ আমার ভিডিওতে বেশি বেশি লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, কপি লিঙ্ক করবা, ভিডিওটা বেশি বেশি দেখবা, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা, ঠিক আছে? কিপটামি করো না বন্ধুরা, কেউ নেট, সবার বাড়ি বাড়ি এখন ওয়াইফাই আছে। আমার ভিডিও দেখলো তোমাদের ওয়াইফাই শেষ হবে, আর যদি আমার ভিডিও না দেখো তারপরও তোমাদের ওয়াইফাই বিল দিতে হবে। তো কিপটামি না করে আফার ভিডিওটা দেখো ভাইয়েরা বোনেরা। আর কিপটামি না করলে ভালো, কারণ আমি তোমাদের অনেক সাপোর্ট পাইছি। আমি কথা বলতে পারতেছি না, ঠিক আছে? আমার অনেক ঠান্ডা লাগছে, নাক টাক একদম বন্ধ হয়ে যেতেছে এই অবস্থা। তো তোমাদের সাপোর্ট আমি পাইছি, আমি কৃতজ্ঞতা। তারপরে আমি আরও চাই, আমার অনেক আশা। আমি তোমাদেরকে বলছি যে আমি যদি এই সোশ্যাল মিডিয়াতে কিছু ইনকাম করতে পারি তোমাদের দয়া বা তোমাদের কারণে, আমি এগুলা এতিম মিসকিন অসহায় গরিবদের পাশে বিলাই দেওয়ার ইচ্ছা আমার মন আছে, কিন্তু সামর্থ্য নাই, যার জন্য আমি কাউরে দিতে পারতেছি না বন্ধুরা। আমার এই চলতে হিমশিম খাইয়া যা, তো আমি আর কিভাবে অন্যদেরকে দিব বলো? এখন যদি তোমরা আমাকে হেল্প করো তাহলে আমি পারবো। তো আমার বিশ্বাস একদিন না একদিন ইনশাল্লাহ আমার মনের আশা পূরণ হবে তোমাদের উসিলা। বন্ধুরা তোমরা আমাকে নৈরাশ করো না, আমার অনেক দিনের স্বপ্ন। আর আমি আগামীকালকে চলে যাব, আমার বাসায় চলে যাব। আর এখানে তো ছিলাম দীর্ঘদিন, তো সবাইকে অগ্রিম সবাই বেড়াইতে দাওয়াত করলাম, তোমরা আসবা, আমার দাওয়াত গ্রহণ করবা। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো কমেন্ট করবা, বলবা, যাতে আমি বুঝতে পারি হ্যাঁ যে আমার কোন কোন জায়গার বন্ধুরা আমাকে ভালোবাসে। ঠিক আছে বন্ধুরা, আমি তো সরল সোজা একজন মানুষ, আমি এত স্পেস এডিট মিডিয়েট কেমনে করি তা বুঝি না। সাদা সিধাভাবে যেভাবে আছে এভাবে সারি। আর একটু একটু টুকিটাকি কাজগুলো আমার বোনের ছেলে আমাকে শেখাই দিছে, যার জন্য আমি করতে পারি। আমার ছেলেটা আমাকে হেল্প করে না, ওগুলা পছন্দ করে না, যার জন্য আমারে মানে সাহায্য করে না, দূরে থাকে। দেখো বন্ধুরা, আমি কথা বলতে পারতেছি না, আমার নাক আটকাইয়া বন্ধ হয়ে আসতেছে, একদম শ্বাস নিতে পারতেছি না। তারপরে ভয়েসে আসলাম, না দিলে তো তোমরা বুঝবা না যে কি হইতাছে না হইতাছে, শব্দ খালি। তো যাই হোক, তোমরা যদি ভিডিওটা দেখো আমার কষ্টটা সফল হবে, আর যদি ভিডিওটা তোমরা না দেখো আমি কষ্ট হয়ে রয়ে গেল আমার, যে আমার বন্ধুরা এত কষ্ট করে ভিডিওটা করলাম ছাড়লাম, তারপরে দেখলো না। তো তোমরা আমার ভিডিওটা বেশি বেশি দেখবা বন্ধুরা, বেশি বেশি কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক করবা, ঠিক আছে? ভালো থাকবা, আল্লাহ হাফেজ।